হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা রচনা বাঘ। ১ নম্বর, বাঘ ভারতের জাতীয় পশু। ২ নম্বর, বাঘ হলো হিংস্র মাংসাশী স্তন্যপায়ী বন্য জন্তু। ৩ নম্বর, বাঘের হলুদ গায়ে কালো ডোরাকাটা দাগ থাকে। ৪ নম্বর, বাঘ বিভিন্ন প্রজাতির ও বিভিন্ন রঙের হয়। ৫ নম্বর, বাঘ জঙ্গলে বাস করে এবং নানা ধরনের প্রাণী শিকার করে তার মাংস খায়। ৬ নম্বর, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার পৃথিবী বিখ্যাত। ৭ নম্বর, ভারতের পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ বিভিন্ন রাজ্যে বাঘ দেখা যায়। ৮ নম্বর, এদের দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি খুবই প্রখর। ৯ নম্বর, চোরা শিকারের কারণে বর্তমানে বাঘের সংখ্যা কমে যাচ্ছে। ১০ নম্বর, তাই বাঘ সংরক্ষণের ব্যবস্থা করা উচিত। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।